আমার বড় ভাই করছে এটা, সম্পদ একলা একলা লুটিল তো।
ইস ইস রে, সম্পদ নিয়ে নেওয়ার জন্য। ইস, আহারে,
আমার ভিতর তো নষ্ট হচ্ছে।
আপনার সম্পদ সব নিয়ে নিচ্ছে না, কিচ্ছু করতে পারবে না আজকে থেকে।
বারাগানো বাদলামি করতে করতে ঘরের ভিতরে।
ইস,
আল্লাহ তুমি
সম্পদের জন্য ভাই ভাই কুফরি করছে এইভাবে। সিলেট কোন জায়গায় বাসা আপনাদের?
মৌলভীবাজার।
আমার বাসা সিলেট,
হ্যাঁ,
মৌলভীবাজার।
গ্রাম হইল আসনাবাদ।
আহারে, ইস,
আমার বাড়ির তাবিজ ফালাইন বাই দিয়ে তা করইন, আমার বউর খানোর দুল নিছল, দুল নিয়া তা কুফুরি করইন।
জি জি জি
আমরা বংশ তিল্লা যে পিঠা মানিয়ে নেওয়া যায় না, তাই তা জুলুম করা।
জি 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 জি
আল্লাহ বিচার করবাই। আমি অন্য অন্য দৌড়ি দৌড়ি আমার টেকাটুকু সব কুয়াই কুয়াইয়া এসে দেখা যায় শূন্য। আমি শেষ পর্যন্ত এখন আমি বহুত কষ্ট করে আইছি।
জি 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 জি।
আমি যদি গরিব হই, আল্লাহ গরিব না, সম্পদ আছে কিন্তু তারা সুযোগ দিন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিচ্ছু করতে পারবে না আপনি, আপনি।
ধৈর্য ধরতে আমি।
জি জি।
আমার ভিতর আট উঠ নষ্ট করছে আমার, এরপর লিঙ্গবানও মারা হয়, ও একটু আগেও মারা হয়েছে।
ইস,
কত নমুনা ব্ল্যাকমেল করা হয়, লগে আমার ওয়াইফও জড়িত।
জি জি
আমার ওয়াইফ ভালো আছিল কিন্তু মানে তাই আমার হরি, আমার মামি হরি, আমার ভাই, আমার বউ তারাই এক হইয়া আমার এটা করা, জুলুম করা।
জি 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 জি
কারণ আমার জায়গায় যদি অন্য কেউ হইতো তে মরে গেল নে। আমি আমার সিস্টেমে আমার তালে আটিয়ার আমারে তারা চাইছে পাগল বানাইতো, কিন্তু আল্লাহ যদি পাগল না বানাই তারা কেউ কোনো সময় পাগল বানাইতে পারতো না আমারে।
জি জি। আল্লাহু আকবার। সব আল্লাহর ইচ্ছে বাবা, কিচ্ছু করতে পারবে না আপনাকে।
আমার নাম আমার নাম শাহাবুদ্দিন।
আহারে,
আমার সব নষ্ট করেছে, অস্তিত্ব নষ্ট করেছে।
ইস। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম জুবেল মিয়া।
আমার ভাইয়ের
জুবেল মিয়া।
হ্যাঁ।
আমার বাড়িটারে নষ্ট করা হয়ে গেছে। আমরা বাড়ির বহু সম্মান আছিল, ইজ্জত আছিল, কিন্তু যার মনে করেন আগো নাই পিছু নাই, এ কিতা বুঝবো।
আজকে থেকে আপনার কিচ্ছু থাকবে না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে বাবা?
জি, আমার সব নষ্ট করে দিচ্ছে, সৌন্দর্য সব।
আজকে থেকে সব ঠিক হয়ে যাবেন, আপনি একদম ফিট হয়ে যাবেন, ওকে?
এখন আমার ভাই আনতে এটা বিশ্বাস করেন না, আমার ভাই আনতে কিন্তু কিছু প্রমাণ দেখাই, আজ আমি প্রমাণ দেখাইলাম ইনশাল্লাহ।
বাবা এখন কিছু আছে আপনার ভিতরে?
এখন আলহামদুলিল্লাহ, এখন দেখা যার নাই,
কোনো সমস্যা এখন আছে? যেরকম সমস্যা আগে ছিল সেরকম কিছু আছে?
আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ নাই, মোটামুটি।
কি কি বার হলো আপনার ভিতর থেকে বলেন তো?
বা আমার ভিতর থেকে বার হয়েছে রক্ত, ব্লাড, আর ওই যে সাপাতার মতো কীরকম বার হয়েছে আর, বুঝছেন?
ইস, আহারে, আপনাকে একদম মানে কি বলবো,
আমি যদি মনে করেন বুদ্ধি করি পলিটিক্স করি না আইতাম, আমার কাম বহুত আগেও শেষ হয়ে গেল।
আল্লাহু আকবার। আপনার আমাদের আমাদের এই পরিবেশ কেমন লাগলো আপনার?
হায়াত মৌতর মালিক হইল আল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আমাদের চিকিৎসা কেমন লাগলো? সিলেটের মানুষজন এখানে আসতে পারবে?
ইনশাল্লাহ আসবে, আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আসবে।
Thank you, thank you, thank you বাবা।
আপনি দোয়া করবেন, দোয়া হলো সবচেয়ে বড়।
ইনশাল্লাহ বাবা যান, আজকে থেকে সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, জি, আসসালাম।